আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনার প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু আমাদের জয়পুরহাটে যাওয়ার মানে কথা আছে, কিন্তু দেখুন কীরকম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এরকম অবস্থায় আমরা আর বের হতে পারলাম না। তবে আমরা ইনশাল্লাহ আজকে কিন্তু দুপুর হলেও কিন্তু আমাদেরকে যেতে হবে, কারণ আমরা আগে থেকেই আর কি ঠিক করে রেখেছি যে আজকে জয়পুরহাটেই যাব, কারণ আমাদের হাতে একটা অনুষ্ঠানের জন্য হাতে সময়ও খুব কম আছে। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি অলরেডি, এখন বাজে তিনটা, তিনটার দিকে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম জয়পুরহাটের উদ্দেশ্যে। বাট আজকে কিন্তু আমাদের ফিরতে অনেকটাই কিন্তু রাত হয়ে যাবে, কারণ এখান থেকে জয়পুরহাট কিন্তু এক ঘন্টা লাগে। তো এক ঘন্টার রাস্তা যাব, সেখানে যাওয়ার পর কেনাকাটা করব। আর পিচ্চিরা আছে সঙ্গে, বেবিরা আছে, তাদেরকে নিয়ে গেলে তো এক্সট্রা প্যারা থাকেই, খাওয়া দাওয়া বিভিন্ন ঝামেলা, তো কোনো কিছুরই উপায় নাই। তাদের জন্যই যেহেতু যাচ্ছি, তাদেরকে তো সঙ্গে নিতেই হবে, তাই না? তো আমরা কিন্তু বাস স্টপে চলে এসেছি, এখন কিন্তু আমরা বাসে উঠব। তো অলরেডি কিন্তু বাস ছেড়ে দিয়েছে। দেখুন, এই ভিডিওটা আমি বসে বসে জানালা থেকে করেছি, তখন কিন্তু এখানে বাসটা থেমেছিল। এত সুন্দর লাগছিল যে আমি আর লোভ সামলাইতে পারলাম না। এটা যে কি গাছ, হয়তো বা বট গাছের ফল হতে পারে, বাট আমি চিনি না। তো আমি বসে বসে এখানে ভিডিও করছি, আর আমি পাশে থেকে জিজ্ঞাসাও করতে পারছি না, কারণ একই তো আমরা লেট করে বের হয়েছি, আর যদি আমি এখানে বসে বসে বক বক করি সেটা না একেবারেই বাজে দেখায়। তো আমি চুপচাপ ভিডিও করে নিলাম। আপনারা বলেন তো এটা হচ্ছে কি ফল আর কি গাছ, আমি জানি না। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু জয়পুরহাটে এসে পৌঁছে গিয়েছি। তো আমরা এখন মায়ের দোয়া লেদার হাউজে এখানে আমরা কিছু কসমেটিক জিনিসপত্র কেনাকাটা করব। আর বরাবরই কিন্তু এই ভাইয়ার কাছে কেনাকাটা করে থাকি। এটা কিন্তু জয়পুরহাটের পাঁচুর মোড়ে এই দোকানটা। আপনারা যারা জয়পুরহাটে কেনাকাটা করতে আসেন বা বিভিন্ন কসমেটিক মেয়েদের কালেকশন খুঁজছেন, এখানে কিন্তু সব রকম কালেকশন পেয়ে যাবেন। ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন জিনিস মেয়েদের প্রোডাক্ট আছে, যেটা মানে খুবই ভালো, হাতের কাছে সব কিছু পাওয়া যায়। তো বরাবরই ভাইয়ার কাছে কেনাকাটা করে থাকি, তাই এবারও এসেছি। এখান থেকে যা কিছু নেয়ার এখান থেকে নিয়ে আমরা বেরিয়ে যাব। তো এদিকে দেখুন, এখানে কিন্তু তিরিশ টাকার জিনিসপত্রগুলো এখানে দেয়া আছে। তো এখানে যে যে কোনো জিনিসই আপনি নিতে পারেন, সেটা হলো তিরিশ টাকা, হেয়ার ব্যান্ড থেকে শুরু করে সব কিছু। আর এই যে এই সাইডে ব্যাগগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু দেড়শো টাকা করে, যেটাই নেন না কেন সেটার দাম কিন্তু দেড়শো টাকা। আর এই দোকানটা কিন্তু হচ্ছে ফিক্সড প্রাইজের, এখানে কোনো মার্কেটিং দাম নেই, এখানে সব কিছুই ফিক্সড করা আছে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম ব্যাগগুলোকে, বেশ ভালো এবং সুন্দর লাগছে।
আর ভাইয়ার কাছে কালেকশন কিন্তু অনেক অনেক বেশি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এবং ভাইয়া কিন্তু আমি যেগুলো আগে দেখেছিলাম জিনিসপত্র সেগুলো কিন্তু আরও নতুন করে আপডেট নিউ জিনিসগুলো কিন্তু কিনে এনেছেন। আর এদিকে দেখুন মেয়েদের গহনা বা অর্নামেন্টস বলতে পারেন, তো এগুলো খুব সুন্দর লাগছিল। যারা আপনার এগুলো ব্যবহার করেন বা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু মায়ের দোয়া লেদার হাউসে কিন্তু পেয়ে যাবেন অনায়াসে। আর এটা কিন্তু জয়পুরহাটে পাঁচুর মোড়ে, আমি কিন্তু আরও একবার বললাম। তো এদিকে হচ্ছে আম্মু আমাদের হচ্ছে জন্য কিছু টুকটাক আর কি যেগুলো মানে লাগে আর কি, কাঁকড়া, রাবার ব্যান্ড, হেয়ার ব্যান্ড সেগুলো নিচ্ছে। আর ভাইয়া দেখুন এগুলো নতুন উঠিয়েছে, আরও সুন্দর লাগছে এগুলো দেখতে, আগেরগুলোও সুন্দর ছিল। তো আমি এগুলো ভিডিও করে নিচ্ছি। আর এই যে দেখুন গ্লাসে না আমাকেও দেখা যাচ্ছে, আমি নিজে ভিডিও করছিলাম তো। তো এই সাইডটাতে দেখুন মেয়েদের লিপস্টিক, মেয়েদের আর কি যেগুলো জিনিস লাগে সাজের জন্য, মেকআপের জিনিসপত্র, পারফিউম সেগুলো এখানে আছে। আর ভাইয়ার দোকানটা বেশ গোছানো, সেটা আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগে। আর তার সাথেও তো ভাইয়ার ব্যবহার আছে, ভাইয়ার ব্যবহার কিন্তু অনেক ভালো আলহামদুলিল্লাহ। তিনি কখনোই কিন্তু আমাদের বেবির উপর কখনোই বিরক্ত হন না। বেবিরা এসে কিন্তু এখানে অনেক দুষ্টামি করে। তো ভাইয়া কিছু লুকিং গ্লাস উঠিয়েছে, এই গ্লাসগুলো কিন্তু আমরা নেব। এই গ্লাসগুলোর মধ্যে একটা মানে সুন্দর একটা আলাদা রকম মানে একটা বিশেষত্ব আছে, সেটা আম্মুকে আমি বললাম একটু আমাকে উঠিয়ে দেখান, যেহেতু আমি ভিডিও করছিলাম। এটার মধ্যে যে জরি চুমকি বা গ্লিটার বলেন, তো ওইটা আছে, ওইটা এভাবে মানে উঁচু করে তারপর উল্টো করলে মনে হয় কি গাছের পাতার মতো ঝরে যাচ্ছে। তো এই গ্লাসগুলো কিন্তু আমরা দুইটা নিব। এগুলোর প্রাইস কিন্তু দেড়শো টাকা করে। এখানে যেহেতু ফিক্সড প্রাইস, এখানে কোনো কিছুর দাম কমানোর উপায় নাই। তো এগুলো আমরা দুইটা নিচ্ছি, একটা হচ্ছে আম্মুর জন্য, একটা আমার মেয়ের জন্য। তো গ্লাসগুলো খুবই ভালো লাগলো। আর এই তো এইদিকে সব জিনিসপত্র আছে, আপনারা অবশ্যই একবার হলো এখানে আসুন, ভালো লাগবে। তো এখন কিন্তু আমরা এখান থেকে আমাদের মোটামুটি সব রকম জিনিস কেনা শেষ। এখন কিন্তু আমরা চলে যাব ফাস্টফুডের দোকানে। বেবিরা আসলে অনেকক্ষণ হয়েছে এখানে এসেছে, ওদের খিদে পেয়ে গিয়েছে। তো আমরা জয়পুরহাটে এলে এই দোকানটায় কিন্তু আসি। এই দোকানেও হচ্ছে খাবারগুলো বেশ সতেজ টাটকা, ভালো লাগে খাইতে। তো এখানে এই জন্য নিয়ে এসেছি। এখানে হচ্ছে ওরা প্রথমেই আর কি খেতে চাচ্ছে হচ্ছে কেক। কেকটা দেখুন মনে হচ্ছে ইন্ডিয়ার পতাকার মতো ডিজাইন করেছে, আমার কাছে এটা ভালো লেগেছে। তো এখন কেকটা খাওয়া হয়ে গিয়েছে, এখন কিন্তু ওদের জন্য আমি হচ্ছে চিকেন রোলের অর্ডার দিয়েছি। আমরা সবাই মিলে চিকেন রোলটা এখন খাবো, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব অন্য একটা দোকানে অন্য কিছু কেনাকাটা করার জন্য। তো আপনাদেরকে আমি এই ভাইয়ার দোকানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কিন্তু মায়ের দোয়া দোকানের দু তিন দোকান পরে কিন্তু ভাইয়াদের দোকান। তো এখন আমরা চিকেন রোলটা নিয়েছি, এখন চিকেন রোলটা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়ব।
তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন চলে এসেছি ফাইম এন্টারপ্রাইজে। এটা বাদলা স্কুল মেবি, তার পাশেই। তো আমি এখানে এসেছি, আমরা হচ্ছে আজকে হচ্ছে সোফার কাপড়, কুশন কাভার, পিলো এগুলো কেনার কথা আছে, এই জন্য এসেছি। আর এখান থেকে বরাবরই কিন্তু আমাদের কেনাকাটা করা হয়। আর একটা জিনিস যেটা আমার শ্বশুরবাড়ি বা আমার মধ্যে নিয়ম আছে, আমরা যেখান থেকে কেনাকাটা করি আমরা কিন্তু বরাবরই সেখানেই যাই। আমরা এখানে ভিতরে আমি ভিডিও করছি, অলরেডি কিন্তু আম্মু কুশন কভার, সোফার কাপড় এগুলো মানে দেখা শুরু করে দিয়েছে। আর দোকানটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দোকানটাতে মানে প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আঙ্কেলের দোকানটা এত বড় যে কি বলবো, মানে আমি সব দিকেরই মনে হয় ভিডিও করতে পারি নাই, অনেকটাই বড়। এই যে আমার মেয়ে এদিক থেকে ঢুকে ওই দিকে ওই দিকে দৌড়ে দৌড়ে খেলে বেড়াচ্ছে, আমার কাছে তো ভয় লাগছিল যেন সে আবার পড়ে না যায়। তো এখন আমরা হচ্ছে কুশন কাভারগুলো নিচ্ছি। তো আমি কিন্তু অবশ্যই নেক্সট ব্লগে আপনাদের সব কিছুই দেখাই দিব যে আমি আসলে কি কি কেনাকাটা করেছি। অলরেডি কিন্তু আমাদের সোফার কভারগুলো নেওয়া হয়ে গিয়েছে, আর সঙ্গে কিন্তু আমি আজকে পিলোও কিনবো। আমার পিলো অলরেডি কিন্তু আছে, তারপরেও আমার লাগবে। তো অলরেডি আমাদের কেনা হয়ে গিয়েছে। আর এই ভাইয়াটা আমাদেরকে ব্যাগগুলো গুছিয়ে দিচ্ছে। আর আঙ্কেল, এখানে আঙ্কেলের কাছে পেমেন্ট করা হচ্ছে। আঙ্কেল আমাকে বলছিল যে তুমি তোমার মতো ভিডিও করো, আমি এদিকে পেমেন্টটা বুঝে নিচ্ছি। তো এখন কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমাদের পিচিদের কিছু ড্রেস কেনার আছে, গার্মেন্টসে চলে যাব। তো সরি বন্ধুরা, আন্তরিকভাবে দুঃখিত, আমি একবার ফলের দোকানে চলে এলাম। আমার হুট করে শরীরটা খারাপ হয়ে গিয়েছে, প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। আমি এই জন্য আর গার্মেন্টসের ভিডিওটা করতে পারি নাই। আমরা এখানে ড্রাগন নিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, অনেকটা রাত হয়েছে। তো এই যে বাবু গার্মেন্টস, এটা কিন্তু জয়পুরহাটের অনেকটা বড় দোকানই বলতে পারেন। এখান থেকেই কিন্তু আমার বেবিদের পোশাক আশাক কেনা হয়ে থাকে, তো সেখানেই কিনলাম। আর প্রচণ্ড মাথা ব্যথার কারণে এখন কিন্তু আমরা চলে এসেছি আমরা রেস্টুরেন্টে চা খাওয়ার জন্য, আর সঙ্গে পুরি, ডাল আর পিচ্চিরা তাদের জন্য কোকাকোলা নেওয়া হয়েছে। তো চাটা খেয়েই আমরা বেরিয়ে পড়লাম। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমার জুতা কেনার কথা ছিল, সেটা আর হইল না। বাটাতে যেতে চাইছিলাম কিন্তু করার উপায় নাই, হুট করে আমি অসুস্থ হয়ে গিয়েছি। এই মানে এই মুহূর্তে আর সম্ভব না। তবে চিন্তার কোনো কারণ নাই, আমার হাজব্যান্ড তিনি আমাকে শনিবার আবারও নিয়ে আসবেন, আমার আরও কিছু কেনাকাটা বাকি আছে সেজন্য। তো বন্ধুরা, আজকের ব্লগে পুরোটা আর দেখাইতে পারলাম না, কারণ দেখালে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাইতো, আর সেটা আপনাদের জন্য অনেক কষ্টেরও কারণ হয়ে যাবে। তো বন্ধুরা, রাতের এই সুন্দর মিষ্টি চাটটাকে দেখিয়ে আমি আজকের ব্লগটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।